বস্ত্রালয়ে সার সার ঝোলানো নতুন জামা আর খবরের কাগজের পাতাজোড়া হরেক রকমের জুতোর বিজ্ঞাপন দেখে বুঝতে পারতাম পুজো আসছে। সেই থেকে মায়ের কাছে শুরু হতো অনন্ত ঘ্যানঘ্যানানি। কারণ তখন বাবার গলা ধরে আবদার করার বা না পেয়ে তেজ দেখানোর সাহস এবং এখতিয়ার কোনোটাই ছিল না। অতএব কিছু পাওনা গণ্ডার ব্যাপারে থাকলেও বাবার কাছে তন্দির করার জন্য মাতৃদেবীর ভরসা। স্কুল কিংবা পড়তে আসার পথে ওই ঝোলানো জামাগুলো দেখে নিজের অজান্তে দোকানের সামনে এসে পাটা থমকে যেত। সারি সারি জামার মধ্যে যে কোনো একটায় চোখ আটকে যেত। রোজ তাকে দেখতে দেখতে আর পরে কেমন লাগছে কল্পনা করতে করতে লক্ষ্মী পূজার জুতোর পেপার কাটিংয়ের বইয়ের ফাঁকে গুঁজে রাখতাম। কখন যে শোরুম পর্যন্ত পৌঁছানো হয়ে ওঠেনি। তাতে কি, এক ঝাঁক রঙিন প্রজাপতির মতো মাসি, পিসি, মামা এই রকম কয়েকটা বাড়ি থেকে এসে পৌঁছতো পুজোর জামা। তখন বন্ধুদের বাড়ি বাড়ি পুজোর জামা দেখতে যাওয়া এবং দেখানোর একটা আলাদা তৃপ্তি ছিল। নীল আকাশ, তুলতুলে মেঘ, পুকুরের পদ্মফুল, শিউলি কাশ এসে জানান দিত ঘরের মেয়ে ঘরের আসছে। মহালয়ার পর থেকে বাঁশ বাঁধা শুরু হতো, শুরু হতো প্রতিমার মাটির প্রলেপ গড়া। ছোট্ট প্যান্ডেলের ঝাড়বাতিটা নিশ্চিন্ত থাকতো। আর সকলের বাবার পুজোর যে অবধারিত ডায়লগ ছিল, পুজো তো রাতে, সকালে কি? রোজ সকালে পড়তে বসবে, এদিকে বই খুললেই কানে আসতো কিশোর কুমারের গান, আমার বাড়ির সামনে দিয়ে তোমার মরণ যাত্রা যেদিন যাবে, ও মরণ। পুজোর সময় কে পড়ে? খানিক পাতা উল্টে পাল্টে জলখাবার খেয়ে ডাক পড়তো, পাততাড়ি গুছিয়ে উঠে পড়তাম। তারপর ঢাকের আওয়াজ, ধুনোর গন্ধ, অষ্টমীর অঞ্জলি, লুচি, ঘুগনি, লাড্ডু, নিমকি, পাঞ্জাবি শাড়ি, কিশলয় প্রেম, সিঁদুর খেলা, ক্যাপ, বন্দুকের হুজ্জুতি আর বোমের দুমদাম আওয়াজের ভয়ে আনন্দে বকুনিতে লজ্জায় স্বপ্ন দেখার কোথাও দিয়ে যেন মিঠে মিঠে চারটে দিন চলে যেত।
আজ আলমারি ভর্তি জামা কাপড়, প্যান্ডেলে জুতো, একাধিক ঘড়ি, তবুও নন্দী বস্ত্রালয়ে ঝুলতে থাকা কখনো না পাওয়া সেই জামাগুলো জন্য আজও মন খারাপ করে। এখনও খবর কাগজে জুতো ছবি দেখি। ড্রেসিং টেবিলে ভর্তি আধুনিক সাজগোজের জিনিস থাকা সত্ত্বেও ছোট্ট পাউডার কৌটো, একটা টিপের পাতা, একটা ভিকো বা ফেয়ার অ্যান্ড লাভলির পাউডার, কাঁচের কগাছা চুড়ি, সস্তার লিপস্টিক টুকি দিয়ে যায়। ক্যাপ বন্দুক থেকে পটকা, আলু বোম, বুড়িমা তুবড়ি ছেড়ে প্রথম সিগারেট কিংবা অষ্টমীর চোখে চোখে প্রেম নিবেদনের দিনগুলো কি আলো ছায়ায় ভেসে না? ভিড় নো এন্ট্রি ভিড় থেকে পালিয়ে সেই ছোট্ট অড়ম্বর মণ্ডপাড়ায় ছুটে যেতে ইচ্ছে করে না, যেখানে আমার সেখানে আমাদের ছোটবেলাটা জিওনোর রয়েছে। আজও বাক্সে পূজার গান শুনতে শুনতে, অষ্টমীর অঞ্জলি দিতে দিতে, পাড়ার পুজো ভোগ খেতে খেতে চোখাচোখি হয় না সেই চোখ জোড়ার সঙ্গে? পছন্দের শাড়িটা গায়ে তুললেই ঠোঁটের ফাঁকে সিগারেট ধরালো, চোখের গাঢ় কাজল দিয়ে ছেলেকে ক্যাপ বন্দুক কিনে দিয়ে অঞ্জলির পর ফুল ছুঁড়ে, হাত ধরা ছোট ছোট ছেলে মেয়েগুলোকে দেখলে তার কথা কি একবারও মনে আসে না? বুকটা অজানা মিষ্টির ব্যথা চিনচিন করে ওঠে। সদ্য পাক ধরা চুল, বাড়তে থাকা মেদ, চোখের নিচে বালি রেখা, মোটা ফ্রেমের চশমা, ওষুধের বাক্স, ফিজিওথেরাপি কোর্স সব ছেড়ে, সব ছেড়ে দিয়ে চিকিৎসা করে বলতে ইচ্ছে করে, আমাদের যে দিন গেছে তা কি একেবারেই গেছে? কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।